সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের এই ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামীকাল 7 তারিখ Supreme Court এ SSC মামলার শুনানি, বলতে গেলে অন্তিম শুনানি। কালকেই হয়তো শুনানি শেষ হয়ে রায়দান হবে অথবা রায় রিজার্ভ থাকবে বলে আমরা অনুমান করছি। আমাদের আইনজীবীদের যে টিম, তারা পুরোপুরি প্রস্তুত হয়ে আছেন আমাদের পক্ষ থেকে সমস্ত কথাগুলো রাখার জন্য। আগামীকালকে আমাদের পক্ষ থেকে উপস্থিত থাকবেন অনন্ত পদ্মনাভন, শৈলেশ মাডিয়াল এবং কর্নেল আর বালাসুব্রমণিয়াম। তিনজনেই Supreme Court এর সিনিয়র এবং যথেষ্ট নামকরা আইনজীবী। আমরা সমস্ত ব্রিফিং শেষ করেছি। তার মধ্যে অনন্ত পদ্মনাভন স্যার সমস্ত গ্রুপের জন্য বলবেন, শৈলেশ মাডিয়াল উনি বলবেন 9, 10 এবং 11, 12-এর জন্য, এবং কর্নেল আর বালাসুব্রমণিয়াম গ্রুপ সি এবং গ্রুপ ডিদের কথা বিশেষভাবে বলবেন। এখন আজকের দিনে, এতদিন থেকে মামলা চলছে, আজকের দিনে এসে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে যোগ্য প্রার্থীরা বিশেষ করে তারা সবাই চাইছেন যে সেগ্রিগেশন হোক।
ছবার রাজ্য সরকার হেরেছে। এবারও আমরা নিশ্চিতভাবেই আশা করি যে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই এই রায় যাবে।
অথচ এই রায় যেদিন বেরোলো, আমরা প্রথম আমাদের মঞ্চ থেকে শুনানি করে আমরা বলেছিলাম, ফেসবুক লাইভ করে আমরা বলেছিলাম যে সেগ্রিগেশনই হচ্ছে একমাত্র সমাধানের পথ।
DA যে কর্মচারীদের আইনসঙ্গত ন্যায্য অধিকার, যেটা একেবারে রোপা রুল অনুযায়ী, রোপা রুল 2009-এ নির্দিষ্টভাবে বর্ণিত আছে, আমরা বারবার ইন্টারপ্রিটেশন করে সেটা আদালতে প্রমাণ করতে সক্ষম হয়েছিলাম।
যারা যোগ্য তারা থাকবেন, অযোগ্যদের বের করা হোক, সেখানে যোগ্য ওয়েটিংদেরকে নিয়োগ করা হোক, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আর্গুমেন্ট করে, বারবার আর্গুমেন্ট করে তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
এবং এই বের করার জন্য সমস্ত রকম রাস্তাই আছে, এমনকি SSC র কাছেও সেই তালিকা আছে যারা কারা কারা টেন্টেড, সিবিআইয়ের কাছে সেই তালিকা তৈরি আছে, তারা সেটা হলফনামা দিয়ে বলেওছেন পূর্বে।
নিশ্চিতভাবে আমরা আবারও সফল হব এই আশা করি। মলয়দা আছেন, শ্যামলদা আছেন, যারা এই মামলা একেবারে প্রথম থেকে নিজের সন্তানের মতো এই মামলাটিকে নার্সিং করছেন।
সুতরাং খুব একটা কঠিন কাজ কিছু নয়। আশা করি Supreme Court আমাদের
প্রথম থেকে একদম রাত জেগে জেগে এই মামলা তারা যখন তৈরি করেছে ব্রিফ, আমরা তখনও এই মলয়দা এবং শ্যামলদার যে এফোর্ট, সেই এফোর্ট নিশ্চিতভাবেই এবং তার সঙ্গে প্রতিটি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারীদের যে এফোর্ট, আশা করব সেটা সাকসেসফুল হবে।
সেই বক্তব্যকে মান্যতা দেবে। কিন্তু বিশেষ করে যেটা বলার, আমরা কিন্তু প্রথম হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় বেরোনোর পর থেকে একই অবস্থানে আছে, আমাদের অবস্থানে নড়চড় হয়নি। আমরা কোনো সময়ের জন্য বলিনি যে পুরো প্যানেলকে বাঁচাতে হবে, বরং আমরা তখন সেগ্রিগেশনের কথা বলার জন্য বহু যোগ্য প্রার্থী বিভিন্ন জায়গা থেকে যারা মঞ্চ করে পিটিশনার সংগ্রহ করেছিলেন, আমাদের নামে গালাগালি করছিলেন।
সর্বশেষ পর্যায়ের মামলা, আশা করব ছবার রাজ্য সরকার হেরেছে, এবারও হারবে এবং রাজ্য সরকারি কর্মচারীরা আশা করব তারা তাদের ন্যায্য ন্যায়সঙ্গত অধিকার ফিরে পাবে।
মাঝখানে তারা বলছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের উকিলদেরকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
নমস্কার বন্ধু। দেখুন, আমরা তো বহুবার বহুবার এই মামলা সম্পর্কিত আপনাদের কাছে সব বক্তব্য তুলে ধরেছি।
একটা কথা মনে করিয়ে দিই, মানুষ অতীতটা বড় দ্রুত ভুলে যায়। এই মামলা প্রথম যেদিন Supreme Court এ শুনানি হয়েছিল এসএলপিটা, যোগ্য প্রার্থীদের করতে পারেনি এবং আমাদের মঞ্চ থেকে সেদিন ঘোরান এবং শুনানির জন্য সেটাকে নিয়ে যাওয়া হয়। আলটিমেটলি শুনানি চলছে। এখন এসে আমরা দেখছি যে যারা গোটা প্যানেল বাঁচানোর কথা বলছিল তারা এখন সেগ্রিগেশন চাইছেন, তারা আবার এসএলএসটি আর আরএলএসটিদের মধ্যে বিভেদ তৈরি করছেন। দুর্নীতি দুটো প্যানেলই হয়েছে, যারা দুর্নীতিগ্রস্ত দুটো প্যানেল থেকেই তারা বাদ যাক। কত পার্সেন্টেজ দুর্নীতিগ্রস্ত সেটা ম্যাটার করে না, একজনও যদি যোগ্য ব্যক্তি থাকেন তারও অধিকার আছে আইনের কাছ থেকে তার ন্যায় বিচার পাওয়ার। ভালো থাকবেন, হোপ ফর the best. নমস্কার, শুভরাত্রি।